প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আপু কি জন্য আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
নাম কি আপনার?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতেও মিষ্টি। বৃষ্টি আপু, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাইয়া অনেক কষ্ট করে।
কি কষ্টে পড়ে আসছেন?
এই যে বাবা নাই, আম্মু আছে, মনে করেন আমি মানুষের বাসা বাড়ি কাম করি। তো এরকম যদি একটা মানুষ পাই যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে, আমাকে বিয়ে করবে, সেরকম একটা মানুষের জন্য ইউটিউবে আইছি।
আচ্ছা, আপনার বাবা মা কেউ নাই?
মা আছে, বাবা নাই।
ভাই বোন?
ভাই আছে ছোট একটা।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করতে পারি নাই, 5 পর্যন্ত পড়াশোনা করছি।
কেন করলেন না?
পড়াশোনা এই যে বাবা ছোটকালে ফেলাই দিয়ে চলে গেছে, মা কোনো রকম মানুষের বাসায় কাজ করে বড় করছে। এখন মা অসুস্থ, আমি কাজ করি, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
বিয়ে শাদী করার তো ইচ্ছাই আছে, মনের মতো সেরকম মানুষ পাইলে আমার পাশে দাঁড়াবে, আমাকে ভালোবাসবে, সেরকম মানুষ পাইলে বিয়ে করবো।
মনে করেন আপনার বয়স তো অল্পই মনে হইতেছে, বয়স কত?
বয়স 17।
তা আপনাকে যদি কোনো বুড়া লোক বিয়ে করে যার বয়স 60-70, আপনি কি বিয়ে করবেন?
বিয়ে বসবো যদি ভালো মনের মানুষ হয়, আমার দায়িত্ব নিয়ে আমার পাশে থাকে, তাহলে তো বিয়ে বসবো।
আবার বলবেন না তো এই বুড়া মাইয়া কে লিগে ফোন দিছেন, আপনি রাখেন?
না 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 না, আমি সেরকম।
আচ্ছা, শুধু দায়িত্ববান পুরুষ হলেই হবে না, তার বয়স চেহারা কোনো আসবে যাবে না নাকি?
হুম হুম। না,
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যে আমার ফোন নাম্বার আছে, একটা বাটন সেট আছে, ওই ফোন নাম্বারে
ক্যামেরা ফোন নাই?
না কেমন।
কেউ যদি আপনার ক্যামেরা ফোন কিনে দেয়, তারপর যোগাযোগ করতে চায়, ভিডিও করলে আপনি করবেন?
করবো।
আচ্ছা, নাম কি বললেন?
বিশ।
তো দর্শক, আপনারা বৃষ্টি আপুর মিষ্টি কথাগুলো শুনলেন। তো মিষ্টি কথা শুনে যদি কারো একটু মায়া হয়, মহব্বত হয়, তার প্রেমে হাবুডাবু খাইতে চান বা যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01888772124। নাম্বারটা আবারও বলছি, 01888772124। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।